নমস্কার, the right বাংলায় আপনাদেরকে আরো একবার স্বাগত। আমি অনুপ, শুরু করছি আজকের প্রতিবেদন। গত কয়েকদিন ধরে আমরা লক্ষ্য করছিলাম যে একটা অশ্লীল ভিডিও সোশ্যাল মিডিয়ায় যেভাবে ঘুরপাক খাচ্ছে এবং দিলীপ ঘোষের নামটা তার সঙ্গে জড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা আদৌ জানি না যে ওটা আদৌ দিলীপ ঘোষ কিনা বা অন্য কেউ, সেটা তার ব্যাপার। তো কাল এই বিষয় নিয়ে দিলীপ ঘোষ প্রতিক্রিয়া দিয়েছেন, আগে প্রতিক্রিয়াটা দেখুন, তারপরে বিস্তারিত আসছি।
গতকাল পঁচিশ জুলাই সকাল থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবেতে একটি ভিডিও প্রচার করা হয়েছে, খুবই নোংরা ধরনের, যেখানে স্ত্রী পুরুষ চরিত্র দেখা যাচ্ছে। তাদের মধ্যে যে পুরুষ চরিত্র তার সঙ্গে আমার নাম যুক্ত করার চেষ্টা হচ্ছে। ভিডিওটা ব্যক্তি চরিত্রকে হনন করার, আমার ব্যক্তি ইমেজকে ধ্বংস করার এটা খুব প্রচেষ্টা হয়েছে। একটি ষড়যন্ত্র চলছে অনেকদিন, সেই চক্র থেকে এটা করা হয়েছে। সেই জন্য আমার মনে হয়েছে যে এটার সত্য সামনে আসা উচিত এবং যারা এই চক্রান্ত করছে তাদেরকে আইনের সামনে আনা উচিত। আমি পুলিশের সাইবার ক্রাইমেতে সর্বোচ্চ অফিসেতে আমার তরফ থেকে কমপ্লেন করেছি যাতে এই তদন্ত করা হয় এবং যারা এই চক্রান্তে যুক্ত তাদেরকে এক্সপোজ করে আইনের সামনে আনে, আইনের দ্বারা সাজা দেওয়া হয়। আমি অপেক্ষা করছি পুলিশ কি করে। আর রাজনীতি এটা নূতন নয়, এ ধরনের চক্রান্ত চলতেই থাকে। অনেক বড় বড় নেতাদের, বড় বড় মানুষদের বিরুদ্ধে এই ধরনের চক্রান্ত হয়। এটা হচ্ছে শেষ অস্ত্র প্রয়োগ করে তাকে শেষ করা। আমাদের পার্টিতেও পাঁচ ছ বছর আগে বেশ কয়েকজন নেতার বিরুদ্ধে একজন মহিলাকে দিয়ে বলানো হয়েছিল। তার মধ্যে আরএসএস এর প্রচারক ছিলেন এবং পার্টির উচ্চ নেতৃত্ব ছিলেন। তিনি সোজা বলে দিলেন যে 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 লোকেরা, এই লোকেরা আমার সঙ্গে দেখা দেখা করেছে তারা আমাকে রেপ করেছে। তারপরে পুলিশি কারবাই হয় কোর্ট কাছে, তারপরে সেসব চাপা পড়ে যায়। ইদানিংকালে সন্ন্যাসী প্রদীপ্ত মহারাজের ব্যাপারে এরকম হয়েছে, বারো বছর আগে কোনো মহিলা নাকি তার দ্বারা তার উপরে অত্যাচার করেছেন, তিনি এসে স্টেটমেন্ট দিয়ে দেন, সে নিয়ে বিরাট চর্চা হচ্ছে। এ ধরনের ঘটনা লাগাতার হয়। আমাদের পার্টির একজন বরিষ্ঠ নেতা আছেন মাননীয় সঞ্জয় যোশী, তার বিরুদ্ধেও বিভিন্ন এই ধরনের ভিডিও সিডি করে সারা দেশে পাঠানো হয়েছিল। অনেক এটা নিয়ে আলোচনা হয়, পরে যখন ফরেন্সিক টেস্ট হয় দেখা গেল সেটা ফেক ছিল। সেই জন্য আমাদের, আমার ব্যক্তিগতভাবে যেহেতু আমাকেই আক্রমণ করা, বদনাম করার চেষ্টা হচ্ছে, আমি পুলিশের কাছে, আইনের কাছে গেছি। আমি দেখতে চাই পুলিশ কি করে এই ধরনের চক্রান্তে, কারণ এর তো কারোর বিরুদ্ধে লড়াই করা সম্ভব নয় এইভাবে।
টাকা পয়সা দিয়ে চক্রান্ত করে কোনো যে কোনো মানুষকে যে কোনো সময় বদনাম করার চেষ্টা হচ্ছে। তো সেই চেষ্টার বিরুদ্ধে আইন আদালত একমাত্র আমাদের রাস্তা। আমি আইনের কাছে গেছি, লিখিতভাবে বিভিন্ন লিঙ্ককে সেখানে আমি পাঠিয়েছি যে যারা যারা এটা নিয়ে ইচ্ছাকৃতভাবে আমাকে বদনাম করার চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক। দেখো ভাই, রাজনীতি তো নোংরামি দিয়ে হয়, কিন্তু কত নোংরামি হবে, কত নিচে নামতে পারবে পশ্চিম।
দাদা, এইটা কি চরম?
তো শুনলেন দিলীপবাবুর প্রতিক্রিয়া। দিলীপবাবু বললেন যে ভিডিওটায় যাকে দেখা গেছে তিনি সে নন, অন্য কারোর ভিডিও তার নামে চালিয়ে দেওয়া হয়েছে এবং তিনি সেভাবে অ্যাকশন নেবেন। তিনি পুলিশের কাছে গেছেন, সাইবার ক্রাইমে তিনি অভিযোগ জানাবেন। অবশ্যই এটা করা উচিত আমি মনে করি। যদি তিনি না হন তাহলে তো ভালোই, কিন্তু আমার কথা হচ্ছে যেটা, উনি হন কিংবা না হন, উনি যদি না হন তাহলে সোশ্যাল মিডিয়ায় যেভাবে ভিডিওটা ভাইরাল হলো সেই দায় কে নেবে? ওনার ওপরে যে একটা এলিগেন্স, মানে যেভাবে ওনাকে বদনাম করা হলো সেটার কি হবে? আর যদি উনি হন তাহলে তো বললামই। আরেকটা বিষয় একটু ভালো করে মন দিয়ে বুঝবেন যে এই ভিডিওটা ভাইরাল করলো কে, এটা কিন্তু একটা বিশাল বড় ক্রাইম। কারোর গোপন ভিডিও, কারোর অশ্লীল ভিডিও, সে যে লোকই হোক, সে যেই হোক, এভাবে লুকিয়ে ভিডিও করে সেটাকে ভাইরাল করা, এটা কিন্তু যথেষ্ট দণ্ডনীয় অপরাধ আমি মনে করি। আজকে দিলীপবাবুর, যদি মনে করলাম দিলীপবাবুই হলেন ওটা, এরকম কত নেতা আছে জানেন? সবাই কি ভালো? ওই পার্থ চ্যাটার্জিরও তো ওরকম একটা ইয়ং গার্লফ্রেন্ড ছিল। ওর নেতা মন্ত্রীদের এরকম দু একখানা করে থাকে। আজকে দিলীপবাবু যদি সত্যি হয়েও থাকেন, দিলীপবাবুর কপাল খারাপ, ওটা ভাইরাল হয়ে গেছে, ওটা লোকে দেখে ফেলেছে, কিন্তু অন্যদেরটা দেখতে পায়নি কেউ। এই আমার কথা হচ্ছে, এই ধরনের ভিডিও ভাইরাল করা যিনি করেছেন কাজটা কিন্তু যথেষ্ট খারাপ কাজ করেছেন। যে জন্যই করুক, দলের কাছে তার ভাবমূর্তি খারাপ হোক বা মানুষের কাছে তার ভাবমূর্তি খারাপ করবার জন্য হোক, যে জন্যই হোক, বিষয়টা কিন্তু খুবই নিন্দনীয়। এরকম কত মানুষ আছে। আর এই বিষয়টা কে কার সঙ্গে থাকবে, কে কার সঙ্গে কি করবে, এইগুলো, এই বিষয়টা সত্যি নিজস্ব ব্যক্তিগত।
এ রাইট নেই কারোর যে কারোর অশ্লীল ভিডিও আমি এভাবে তুলে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিলাম। তো আমি চাইবো দিলীপবাবু অবশ্যই কেস করবেন, তিনি অপরাধী কি না সেটা আলাদা ব্যাপার। অবশ্যই কেসে এবং সাইবার ক্রাইমে অবশ্যই আমরা চাই ভিডিওটা কে করেছে সেটাও অবশ্যই বেরিয়ে আসুক। আরে বাবা, আজকে এসব ঘটনা অহরহ। নেতা মন্ত্রীদের নেতা মন্ত্রীদের দু চারখানা করে গার্লফ্রেন্ড সবার আছে। পার্থ চ্যাটার্জি প্রমাণ, পার্থ চ্যাটার্জি ওই মোটা, তাই ওরকম একটা ইয়ং গার্লফ্রেন্ড ওর, তার ভিডিও ভাইরাল হয়নি। কিন্তু দিলীপবাবু যাই হোক কপাল খারাপ হয়তো, যদি উনি হয়ে থাকেন তাহলে কপাল খারাপ। তো দর্শক, আর কিছু বলার নেই, অবশ্যই কমেন্ট করবেন আর দেখতে থাকবেন রাইট বাংলা অনুপের সাথে। আজকে এ পর্যন্তই, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।